সারা দেশে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালকদের জ্বালানি তেল না দেওয়ার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়া মহাসড়কে ব্যাটারি চালিত ইজি বাইক বন্ধ থাকবে বলেও ঘোষণা দেন তিনি। এদিকে দেশে ফিটনেসবিহীন যানবাহনের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এরই মধ্যে পহেলা জুন থেকে মেয়াদোত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ বাস ট্রাকের বিরুদ্ধে অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন দিয়েছে brta. কিন্তু এর বাস্তবায়ন নিয়ে সন্দেহ রয়েছে পরিবহন বিশেষজ্ঞদের। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের অধ্যাপক ও পরিবহন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। জনাব হাদিউজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। আজকে একটি বৈঠক হয়েছে, যে বৈঠকে অনেকগুলো অংশীজন অংশ নিয়েছেন কীভাবে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়। ঢাকার দুজন মেয়র ছিলেন, পরিবহন মালিকদের প্রতিনিধিরা ছিলেন, সড়ক মন্ত্রী ছিলেন, সব কিছু মিলে যে আলোচনাগুলো হয়েছে তারা আলোচনা করেছেন। তো যেটা আমার কাছে যেটা খুব ইতিবাচক যেটা মনে হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমরা আলোচনা করছিলাম যে কীভাবে সড়কের এই নৈরাজ্য বন্ধ করা যায়, তার একটা সমন্বিত উদ্যোগের অভাব মনে হচ্ছিল। হয়তো শুরুটা এখান থেকে হতে পারে। আপনি কতটা আশাবাদী আজকের বৈঠক থেকে? মূলত যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, যা মূলত ফিটনেসবিহীন গাড়ি সড়কের দুর্ঘটনার অন্যতম একটা প্রধান কারণ, সেই ফিটনেসবিহীন গাড়ি সড়ক থেকে সরিয়ে ফেলা কি খুব দুরূহ কাজ?
জি, আপনাকে ধন্যবাদ। দেখেন, আপনি যথার্থই বলেছেন, আসলে সমন্বিত উদ্যোগের জন্য আমাদের যে মেজর যারা স্টেক হোল্ডার আছে তাদের একসাথে বসার একটা প্রয়োজনীয়তা ছিল। এবং আপনি জানেন যেহেতু আমাদের সড়ক পরিবহন আইন দুই হাজার চব্বিশে সংশোধন হয়ে যেটা এসেছে, এখনো এটা আসলে আমাদের সংসদে পাশ হয়নি, কিন্তু এই আইনের আসলে আওতাভুক্ত আছে যে আপনার যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে নিয়ে বসে আলাপ আলোচনা করতে হবে।
জি।
তো সেই হিসাবে আমি একটা ইতিবাচক দিক দেখছি এবং আরেকটা আমি ইতিবাচক দিক দেখছি, যেটা আপনি বলছিলেন যে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে এগুলো কিন্তু সবই কিন্তু পুরনো, অনেকটাই পুরনো বিষয়। আপনি জানেন যে হেলমেট ছাড়া মোটরসাইকেলে যারা চালক আছে তাদেরকে তেল না দেওয়া বা ফিটনেস যানবাহনকে নিয়ন্ত্রণ করা, এই এই যে আমার নির্দেশনা, এটা কিন্তু আগের নির্দেশনা, এটা পুরনো নির্দেশনা। আমি ভালো ওইটাই দেখছি, যদি আজকে আবার নতুন নতুন নির্দেশনা আসতো তাহলে যেটা প্রমাণ করতো যে অতীতের যে নির্দেশনাগুলি আমাদের দেওয়া হয়েছিল সেই নির্দেশনাগুলি অনেক অনেকটা এরকম হয়ে যাবে যে যারা পালন করলেন না আপনি তাদের দায় মুক্তি দিয়ে দিলেন, নতুন নতুন নির্দেশনা আসবে। এই জিনিসটা কিন্তু আবার ভালো না।
জি
আপনার পুরাতন নির্দেশনা নিয়ে আমাদের এখনো কাজ করতে হবে, কেননা কোনো নির্দেশনায় আমি মনে করি এখনো কিন্তু পুরোপুরি কার্যকরী হয়নি। এই যে ফিটনেসবিহীন যানবাহনের কথা আপনি বলছেন, দুই হাজার উনিশ বিশ থেকে কিন্তু আমরা বারবারই সরকারের পক্ষ থেকে হুঁশিয়ারি শুনেছি যে ফিটনেসবিহীন যানবাহন নিয়ন্ত্রণ করা হবে, কিন্তু আমরা দেখেছি প্রতি বছর অনেকটা পাল্লা দিয়ে এই ফিটনেসবিহীন গাড়ি কিন্তু বেড়েছে। এখন খোদ brta বলছে তাদের ফিটনেসবিহীন গাড়ি প্রায় ছয় লক্ষ পেরিয়ে গেছে।
এবং পাশাপাশি যে আমাদের অর্থনৈতিক আয়ুষ্কালের কথা বলি, যে যানবাহনগুলো আসলে সড়কে এখন থাকারই কথা না, এটা অনেকটা স্ক্র্যাপ করে দেওয়া উচিত।
জি
সেই যানবাহনগুলোর সংখ্যা একটা ভয়াবহ পরিসংখ্যান যে আমাদের যে যাত্রীবাহী যে বাসগুলি আছে তার পঞ্চাশ শতাংশ নাকি তাদের আয়ুষ্কাল শেষ, এবং আপনার যে ভারী যানবাহন বিশেষ করে ট্রাক, কাভার্ড ভ্যান, তাদেরও কিন্তু একটা বড় অংশ, তাদেরও কিন্তু আয়ুষ্কাল শেষ।
জি
সেক্ষেত্রে আমি যেটা বলছি যে পুরনো নির্দেশনা হলেও যেহেতু এই নির্দেশনাগুলো নিয়ে আজকে কথা হয়েছে, তো আমাদের আশাবাদী হতে হবে যে যেহেতু এখানে অনেকটা আপনি বলছেন হাই ভোল্টেজ যারা আছেন স্টেক হোল্ডার তারা ছিলেন, সেই হিসাবে এটা সামনে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি।
জি
তবে আমি সবসময় যেভাবে দেখি আসলে আমাদের সড়কের রোগটা এটা টেকনিক্যাল সমস্যা না, এটা অনেকটা আসলে আপনার রাজনৈতিক সমস্যা। এখানে রাজনৈতিক কমিটমেন্ট এটা খুবই বড় বড় একটা বিষয়। সেই জায়গায় কিন্তু আমাদের আসলে বাস্তবে কাজ হচ্ছে কিনা এটা দেখতে হবে, কাগজে কলমে থাকলে হবে না, যেটা দীর্ঘদিন ধরে আমরা দেখছি।
নিশ্চয়ই
তো সেই জায়গায় আসলে আমাদের কাজ করতে হবে। আরেকটা জিনিস আপনি হেলমেটের কথা বলছিলেন, আমি একটা জিনিস অ্যাড করে এখানে ছেড়ে দিচ্ছি, সেটা হচ্ছে শুধু হেলমেট দেখলে হবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য কি? দুর্ঘটনা কমানো এবং দুর্ঘটনায় যে হতাহতের পরিমাণ, বিশেষ করে মোটরসাইকেলের হতাহতের ঘটনা, এটা কমানো।
নিশ্চয়ই নিশ্চয়ই
সেক্ষেত্রে মানসম্পন্ন হেলমেট বাজারে আছে কিনা এবং যারা চালক আছে আরো আছে তারা পড়ছে কিনা, এটা কিন্তু নিশ্চিত করতে হবে।
হুম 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 জি
শুধুমাত্র ট্রাফিক পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য অনেকটা সার্জেন্ট প্রোটেকশন হেলমেট পরবো, সেটা কিন্তু আবার ভালো জিনিস হবে না।
নিশ্চয়ই নয়। তিনটি বিষয়কে মোটা দাগে গুরুত্ব দেওয়া হয়ে থাকে যে দুর্ঘটনার কারণ হিসেবে। একটি কারণে আমরা বলছিলাম যে ফিটনেসবিহীন গাড়ি, যেটা আজকে অনেকটাই আলোচনা এসেছে যে আমরা ধরে নিতেই পারি ইতিবাচকভাবে যে এগুলো হয়তো রাস্তায় আর দেখা যাবে না, অন্তত এক মাসের মধ্যে সব গাড়ি সরিয়ে ফেলা যাবে, এবং এটা এটার জন্য দায় বিটিআর বিআরটিকেও নিতে হবে, সে কথাও কিন্তু বৈঠকে এসেছে।
হুম হুম। হুম হুম।
আরও দুটি কারণ হচ্ছে, যেটা মূল কারণ বলা হয় সেটি হচ্ছে, একটি হচ্ছে গতি, অর্থাৎ চালকরা অতিরিক্ত গতিতে যানবাহন চালান, এবং আরেকটি কারণ হচ্ছে চালকদের অভিজ্ঞতা নেই বা সনদবিহীন চালক।
হুম হুম। হুম। এক্স্যাক্টলি।
যদি এই তিনটে বিষয় আসলে নজরে আনা যায়, আবারও বলি, সেটা হচ্ছে গাড়ির ফিটনেসকে নিশ্চিত করতে হবে, চালকদের গতি বন্ধ করতে হবে, অতিরিক্ত গতি, এবং চালকদের সনদের ব্যবস্থা করতে হবে।
হুম হুম।
বাকি দুটো নিয়ে হয়তো আলোচনা এসছে, আমরা হয়তো সেই প্রতিবেদন দেখিনি, সেগুলো তো আমরা আশা করবো যে সমান গুরুত্ব দেবেন কর্তৃপক্ষ, তাই তো?
জি, অবশ্যই অবশ্যই। আপনি যে গতির কথা বলছেন, দেখেন এখানে আমি একটু যোগ আমি একটু যোগ করি। আসলে গতির কারণে দুর্ঘটনা হয় নাকি গতির তারতম্যের কারণে দুর্ঘটনা হয়, এটা একটা ডিবেট আছে।
আচ্ছা,
আমরা আপনি জানেন যে অতি সম্প্রতি আমাদের গতিসীমার একটা নির্দেশিকা তৈরি হয়েছে। আমি যেভাবে দেখি যে ফান্ডামেন্টাল যে আমাদের ট্রাফিক ইঞ্জিনিয়ারিং আমরা বলি, সেই হিসাবে কিন্তু এই গতিসীমাগুলো আসলে বিজ্ঞানসম্মত হয়নি। কারণ আমার ইকোসিস্টেম এখনো যানবাহন ভেদে গতিসীমা নেওয়ার মতন প্রস্তুত না। পৃথিবীর অনেক দেশে আছে যানবাহন ভেদে গতিসীমা, কিন্তু তাদের লেন ভিত্তিক গাড়ি চলে। আমার স্বয়ং ঢাকা শহরে তো লেন ভিত্তিক গাড়ি চলে না। আপনি যখন এভাবে যানবাহন ভেদে গতিসীমা নির্ধারণ করে দিবেন, দেখা যাবে একই লেনে চার ধরনের যানবাহনের চার ধরনের গতিসীমা। তাহলে তো আমি গতির তারতম্য আরো বাড়িয়ে দিচ্ছি।
জি
সেক্ষেত্রে পিছন থেকে ধাক্কা দেওয়ার ঝুঁকি, এবং আমার সামনে যদি কম গতিসীমার কোনো গাড়ি থাকে তাহলে তো আমি বারবার ওভারটেক করব। তার মানে আপনি বাধ্য করছেন ওভারটেক করার জন্য, তো ওভারটেক করলে তো আমার মুখোমুখি সংঘর্ষের ঝুঁকি আবার বাড়বে।
এই জিনিসগুলি আসলে যখন
কিন্তু কিন্তু মহাসড়কে মহাসড়কে যদি গতি নিয়ন্ত্রণ করা যায়, অন্তত মহাসড়কে যে দুর্ঘটনা ঘটে সেটা তো কমানো সম্ভব। এবং আমরা প্রায়শই শুনি যে স্পিড গান ব্যবহার করা হবে, কিন্তু দুই একবার আমরা সংবাদ মাধ্যমে দেখি, সেই অর্থে আদতে কিন্তু খুব একটা ব্যবহার বহুল প্রচলিত হয়নি এখনো।
জি এক্স্যাক্টলি আপনি আপনি যথার্থই বলেছেন। তবে এখানে একটা বিষয় কি দেখেন, বাংলাদেশ কিন্তু পৃথিবীর একমাত্র দেশ না যেখানে চালকরা আশি, নব্বই বা একশো কিলোমিটার গতিতে গাড়ি চালায়। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে দেখেন, মালয়েশিয়া বা চায়নায় তাদের এক্সপ্রেসওয়েতে গতি শুরু হয় একশো দশ থেকে এবং একশো চল্লিশ কিলোমিটার তারা গাড়ি চালায়, কিন্তু ওইখানে তো দুর্ঘটনা হয় না। তার মানে আসলে দুর্ঘটনার মূল যে কারণ, যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে শুধু গতি না, আমার সড়কে যে অনিরাপদ যানবাহন আছে, অপ্রশিক্ষিত এবং অনিরাপদ যে চালক আছে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে brta যখন আপনার আপনার চালকের দক্ষতা সনদ দিচ্ছে, সেখানে কম্পাউন্ডের মধ্যে জিগজ্যাগ টেস্ট আর র্যাম টেস্ট করে না দিয়ে এটা কিন্তু আপনার রোড টেস্ট করার কথা।
জি,
আমরা করছি ফিল্ড টেস্ট। তা আপনি যখন এই ফিল্ড টেস্ট করে চালককে একটা লাইসেন্স দিয়ে দিচ্ছে, সে মশ-
brta তো সেই সক্ষমতা নেই লাইসেন্স বৈধভাবে লাইসেন্স দেওয়ার মতো, ভালোভাবে চেক করাবার মতো। তাহলে এই লাইসেন্স দেওয়ার প্রক্রিয়াটাকে আসলে সংস্কার করা দরকার।
অবশ্যই অবশ্যই। প্রথম কথা হচ্ছে যদি brta এর সক্ষমতার ঘাটতি থাকে, যেটা প্রায় বলে, সেক্ষেত্রে আমরা বারবার বলছি আপনি এটা তৃতীয় পক্ষ কাউকে দিয়ে দেন।
জি হুম হুম
কারণ পৃথিবীর সব দেশেই কিন্তু লাইসেন্সিং এজেন্ট থাকে, যাদের কাজ হচ্ছে এই সঠিকভাবে দক্ষতা যাচাই বাছাই করে ড্রাইভিং লাইসেন্স দেওয়া।
জি জি
brta কিন্তু এখন ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং এর দায়িত্ব দিয়েছে তৃতীয় পক্ষ বা ঠিকাদারকে, কিন্তু পুরোপুরি কাজটা দিয়ে দিলেই কিন্তু brta এর কাজ হবে শুধু মনিটরিং করা যে সঠিকভাবে তারা কাজটি করছে কিনা।
রাইট
তো brta যদি একাই এখন সব ড্রাইভিং লাইসেন্স দেওয়ার চেষ্টা করে, আমাকে তো বুঝতে হবে যে আমার কিছু সীমাবদ্ধতা আছে।
হুম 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 নিশ্চয়ই
আঞ্চলিক অফিসগুলিতে তাদের এখনো অনেক সময় তারা ভাড়া করে মাঠ নিয়ে সেখানে তারা টেস্ট করছে, তাদের তো সীমাবদ্ধতা আছে, লোকবলের সীমাবদ্ধতা আছে, রিসোর্সের সীমাবদ্ধতা আছে। সেই জায়গায় আসলে আমার বিকল্প ভাবতে হবে। কারণ এই যে আমার চালকরা, এই অদক্ষ চালকরা যদি দক্ষতার সনদ পেয়ে মহাসড়কে চলে যায়, এক্সপ্রেসে চলে যায়, সেখানে আপনার স্পিড গান দিয়েও কিছু হবে না।
জি
আমার সড়ককে আগে ঝুঁকিমুক্ত করতে হবে, বিজ্ঞানসম্মত করতে হবে।
আমরা সেটাই আশা করবো যে brta এই দিকটাও নজর দেবে, তাহলে হয়তো সত্যিকার অর্থে এই সড়কের যে নৈরাজ্য সেটা আসলে কমে আসবে। ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।